You what's up guys, I am Free Fire Lover and welcome to my channel. তো গাইস, কয়দিন আগে তোমরা জেনেছো যে লোন উলফ মোডে হেডশট দিয়ে খেলা যাচ্ছে, এটা নিউ তো জানোই। আর এই যে নতুন একটা ঈদুল আজহা উপলক্ষে একটা ইভেন্ট দিয়েছে, যেটা 250 হলে এই গুলালের স্কিনটা দিবে আমাদের, এবং 200 হলে এই তারিখটা। তো চলো লোন অফ মোডে এই হেডশট মোডের নতুন মোডটা ট্রাই করা যাক। স্টার্ট দিয়ে দিই।
Don't blink. The show's about to begin.
গেমে আমাদের ঢুকে দেবে একটু পরেই, দেখি আজকে আমরা জিততে পারি কি না। এটা তো হেডশট মোডে। কি নেবো? ডেজার্ট ইগল, ফ্রিজ গ্রেনেডটা নেই এখানে, ফ্রিজ গ্রেনেডটা নেই, ফ্ল্যাশ ব্যাংকটা আছে। এটা তো হেডশট মোড। এই মারো, বেশি ঘুরলেও শেষ করা যাবে না। এই যে আসে, আসছে, আসো তুমি, আসো আসো, সে আসছে। One tap. কে পড়েছে আমার সাথে? TikTok 10K plus. ওরে বাবা, বলো। খেলাই পারে না, নুব। নেট নেই মনে হয়। AWM।
এই ম্যাচ দেখান যাবে না, একটা ম্যাচ খেলবো। তো গাইস, নতুন একটা লোন স্টার দিয়ে দিয়েছি, আবার নেট ছিল না তার জন্য এই ভিডিওটা আপলোড করলাম না। আমি AWM নিয়েছি, কিন্তু এটা হেডশট মারবো কি করে দেখা যাক। ওরে ওরে বাবা, তোমাকে মারবে মারবে, মারো মারো মারো, আসো, তোমাকে তো আমি মারবো চান্দু। কই তোথায়, কই তুমি? মেরে দিল। ভালো ভালো খেলা হবে। তুমি আমার মারছো, আমি তোমাকে মারবো। এবার দেখো, 6 বলে 6 হবেই। আসো আসো আসো। ও ওয়ান ট্যাপ কেন? চলো না, এটাই নিয়ে নিই। মারুক মারুক মারো। ওকে অ্যাড পাঠিয়ে দিলাম যাতে আবার পরে আনফ্রেন্ড করতে পারি।
কি করে ও? ঘুষে ঘুষে কেমনে মারে, ঘুষে ঘুষে কেমনে মারে, এটা তো বুঝি না। যে প্রোফাইলে চলে এসেছি, মারলাম গুলি অ্যান্ড ওয়ান ট্যাপ। ভাইয়া এবার কি, এবার আসছো ডাবল গুলি শটগান যা চালাই আমি, বোঝো নাই। 14 করে ড্যামেজ দিছে। এবার হাত দিয়ে মারবো এর সাথে। 60, 15, 41। মারো মেডি, মারতেই থাকবা, মারতে থাকো মেডকিট। কয়টা হেডশট মারলাম আরে। এবার কি নেবো? চলো দেখা যাক। এবার ফ্ল্যাশ ব্যাং মারে বাপ। একটা মেডকিট মারতে দাও চান্দু।
এগুলো মারলে সমস্যা নাই। চান্দু খাটে চান্দু খাটে চান্দু না বেশি। ও মাইরাই দেয় খাটে চান্দু। সত্যি কি হ্যাকার না কি বুঝছি না। 70, 70, 140, 140, 140-এর পর আর মেডকিট মারতে দেওয়া হয় না, মাথায় মারতে হয় এইভাবে। এখন যা নিতে পারি AWM এইটা, আর নেব হলো AP90। আসো এসো। আহারে, দুই গুলি শটগানটা নিতে ভুলে গেছি। ও এটা মারলে আমার কোনো সমস্যা নেই, একটু চোখে না দেখলে কোনো সমস্যা হবে না। যাও, বলে দিতেছে, বলছে ভাইয়া। যাও বের হও। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইকটা করে দিও। বাই।